আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো কাতারের ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসা নিয়ে। কোন ভিসা আপনার জন্য সঠিক, ফ্রি ভিসার সুবিধা কি, কোম্পানি ভিসায় কি কি শর্ত থাকে, এই ভিডিওতে পেয়ে যাবেন সব উত্তর। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক কাতারের ফ্রি ভিসা কি। ফ্রি ভিসা বা ভিসা অন অ্যারাইভাল হলো এমন একটি সুবিধা যেখানে আগে থেকেই ভিসার জন্য আবেদন না করে কাতারে প্রবেশ করতে পারবেন। 2023 সালে কাতার সরকার 95টি দেশের জন্য এই সুবিধা চালু করেছে, যার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন এর মতো আরও অনেক দেশ রয়েছে। তো ফ্রি ভিসার সুবিধাগুলো কি কি? কোনো স্পন্সর বা কোম্পানির প্রয়োজন নেই, 3 মাস পর্যন্ত এক্সটেন্ড করা যায়, মাল্টিপল এন্ট্রি সুবিধা রয়েছে, আপনি 6 মাসের ভেতরে বারবার আসা যাওয়া করতে পারবেন। তবে কিছু সীমাবদ্ধতা রয়েছে এই ফ্রি ভিসার মধ্যে, সেগুলো কি? এই বিষয়ে গিয়ে কাজ করা যায় না, শুধু ট্যুরিজম, ফ্যামিলি ভিজিট বা বিজনেস মিটিং করতে পারবেন। তো এখানে একটি শুধু উপায় রয়েছে যে যদি আপনার ওখানে কোনো নিজস্ব লোক থাকে বা কোম্পানির সাথে পরিচয় থাকে, তাহলে আপনি সেই ফ্রি ভিসা থেকে সেটাকে কাজের বিষয়ে কনভার্ট করতে পারবেন। সবার ক্ষেত্রে সেটা সম্ভব না, যদি লোক থাকে তাহলে পসিবল হতে পারে। সেটা হচ্ছে আমি আলাদাভাবে একটা টিপস দিলাম, অন্য কিছু না। কিন্তু এখানে ফ্রি ভিসার সুবিধা আর কোম্পানি ভিসার সুবিধা আমি এখানে আলোচনা করতেছি। তো এখন আসা যাক কোম্পানি ভিসা কি। কোম্পানি ভিসা হলো কাতারে কাজের জন্য স্পন্সর ভিসা, অর্থাৎ কোনো কাতারি কোম্পানি আপনাকে চাকরি দিতে চাইলে তারা আপনার ভিসার দায়িত্ব নেবে। তো কি কি সুবিধা রয়েছে? বৈধভাবে কাজ করার অধিকার এবং স্থায়ী বসবাস। ভিসার মেয়াদ সাধারণত 1 থেকে 2 বছর হয়ে থাকে কন্ট্রাক্ট অনুযায়ী। রেসিডেন্স পারমিট মানে আরপি পাবেন। আর রেসিডেন্স পারমিট পাইলে আপনি যা যা করতে পারবেন, হেলথ কার্ড করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন। তো এই কোম্পানি বিষয়ে কিছু চ্যালেঞ্জিং বিষয় থাকে, সেগুলো হচ্ছে ভিসার জন্য পুরোপুরি নির্ভর করতে হবে আপনি নিয়োগকর্তার উপর, মানে আপনার কোম্পানির উপর আপনি পুরোপুরি নির্ভর করতে হবে। চাকরি ছাড়লে আপনার ভিসা বাতিল হয়ে যাবে অথবা আপনি নতুন কোনো স্পন্সর খুঁজতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার পাসপোর্টটি কোম্পানির কাছে জমা রাখতে হবে। তো এখন কথা হচ্ছে কোনটা আপনার জন্য ভালো, ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা? এই দুইটা ভিসার মধ্যে আপনি কোনটা বেছে নেবেন? ভ্রমণ বা স্বল্পকালীন থাকতে চাইলে আপনি ফ্রি ভিসা নিন, চাকরি বা দীর্ঘমেয়াদী থাকতে চাইলে কোম্পানি ভিসা নিন। তো এখন খরচ কেমন এই বিষয়ে আলোচনা করব। ফ্রি ভিসার খরচ হচ্ছে টিকিট ও থাকার খরচ। কোম্পানি ভিসা হচ্ছে কোম্পানি খরচ বহন করে, তবে আপনার সাথে যেই রকম চুক্তি থাকবে সেই অনুযায়ী আপনার খরচ হতে পারে, তবে কোম্পানি খরচ বহন করে। আর ফ্রি ভিসায় রয়েছে স্বাধীনতা বেশি, কিন্তু কাজের অনুমতি নেই। কোম্পানি ভিসায় রয়েছে কাজের সুযোগ, তবে আপনি নিয়ন্ত্রিত হবেন আপনার নিয়োগকর্তার মাধ্যমে, মানে আপনার কোম্পানির মাধ্যমে আপনি নিয়ন্ত্রিত হবেন। ওরা যেই নির্দেশনা দিবে, যেই রুটিন আপনাকে দিবে, সেই রুটিন মেনে চলতে হবে আপনাকে। তো এখন আমি আপনাদেরকে একটি সতর্কমূলক কথা বলে রাখতে চাই, সেটি হচ্ছে যে ফ্রি ভিসায় যদি আপনি যান, যাওয়ার পরে যদি আপনি কোনোভাবে কাজ করতে চান, তাহলে সেটার অনেক বড় রিস্ক রয়েছে, যার জন্য আপনার জরিমানা বা ডিপোর্ট হতে পারে। আর কোম্পানির ভিসার ক্ষেত্রে সেই কোম্পানির চুক্তিটি ভালোভাবে পড়ুন। আপনার বেতন, ওভারটাইম, ছুটির শর্তগুলো আপনি ভালোভাবে দেখে নিন। কাতারে প্রবেশের আগে ট্রাভেল ইন্স্যুরেন্স করুন, কেননা স্বাস্থ্য বিমা বাধ্যতামূলক করতে হয়। কাতারের ভিসা পলিসি প্রায় আপডেট হয়ে থাকে। আপনি কোন ভিসা নেবেন সেই সিদ্ধান্ত আপনার। তবে বাংলাদেশ থেকে যারা যায় বেশিরভাগই আপনার কাজের বিষয়ে যেয়ে থাকেন, তো কোম্পানি ভিসা হলে অনেক ভালো। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।